জাতির যে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জনগণের এবং সৈনিকদের, দেশপ্রেমিক সেনাবাহিনীর সৈনিকদের যে স্বতঃস্ফূর্ত প্রতিরোধ গড়ে তোলা, তার একটা অসাধারণ একটা নমুনা। যখন চেষ্টা হয়েছিল সেই স্বাধীনতা একাত্তর সালে আমাদের অর্জিত স্বাধীনতা থেকে বিনষ্ট করে ফেলবার, সেই সময়ে, এবং যখন আপনারা জানেন যে একটা ভয়ঙ্কর ফ্যাসিবাদী একতরফা একটি শাসন ব্যবস্থা শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতার চেতনা বলেন আর আশা আকাঙ্ক্ষা বলেন মানুষের সব কিছুকে ধূলিসাৎ করে দিয়েছিল। সেই সময়ে এই পট পরিবর্তনের পরে যে সুযোগ সৃষ্টি হয়েছিল সেটাকেও ধ্বংস করার জন্যে নস্যাৎ করে একটা কাউন্টার রেভলিউশন করা হয়েছিল তিন তারিখে। সেই তিন তারিখে স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে গৃহবন্দী করা হয়েছিল এবং যারা পনেরোই আগস্টের ঘটনার সঙ্গে জড়িত ছিল তাদেরকে সমস্ত বহিষ্কার করা হয়েছিল এবং একটা ভ্রান্ত কয়েকজন সেনাবাহিনীর সদস্যের নেতৃত্বে সেদিন নতুন একটা প্রতিবিপ্লব সূচিত হয়েছিল। সেই প্রতিবিপ্লবের নেতৃত্ব দিচ্ছিলেন খালেদ মোশাররফ সাহেব। কিন্তু সেটাকে নস্যাৎ করে দেয় এই বাংলার দেশপ্রেমিক, স্বাধীনতা প্রিয়, সার্বভৌমত্ব প্রিয় জনগণ এবং সৈনিকেরা। তারাই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়ে আসেন। কেন নিয়ে আসেন? নিয়ে আসেন এই কারণে উনিশশো একাত্তর সালে তার যে ভূমিকা, একজন অখ্যাত মেজর কিভাবে একটি সম্ভাবনাময় একটা যুদ্ধের সূচনা করলেন, রাজনৈতিক নেতৃত্ব যেখানে ফিট করেছিল সে জায়গায় তিনি সেদিন সাহস করে স্বাধীনতা ঘোষণা দিয়ে জাতিকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে তিনি অনুপ্রাণিত করেছিলেন। সেই মানুষটি যখন আবার জাতির আরেকটি দুর্দিন এসে সামনে উপস্থিত হল এবং তেসরা নভেম্বরের পরে, সাতই নভেম্বরের পরে যখন তিনি দায়িত্ব পেলেন জনগণের সামনে এসে, বিশেষ করে সৈনিকদের সামনে এসে তিনি যখন আবার বললেন যে আমি মেজর জেনারেল জিয়া বলছি, তখন মানুষের মনের মধ্যে আবার সেই আস্থা ফিরে এসেছিল যে আবার আমরা একটা জায়গা খুঁজে পাবো, যে জায়গাকে ভরসা করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারব। নবীন নক্ষত্র জাতীয়তাবাদী দলের, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাত সর্বোচ্চ কমিটি, জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন। একজন স্বনামধন্য অর্থনীতিবিদ ডক্টর আবু মাহমুদ।